অ্যাকচুয়ালি ভালো আছি আমরা সবাই, আউটডোর টাউটডোর থেকে পুরো একদম ট্যান ট্যান করে একদম তারপরে এসেছি, তো মোটামুটি ভালোই আছি।
আমরা এখন হচ্ছি আকাশ কুসুম বারবিকিউ,
হ্যাঁ, রোস্ট হয়ে গেছি আমরা।
মানে রোস্ট হয়ে আছি আর কি।
না, এটা কিন্তু রিবার্থ নয়, এটা কিন্তু একদম পুরনো একটা, মানে নতুন একটা গল্প, পুরনো গল্পের সাথে এটার কোনো লিঙ্ক নেই। এটা একটা নতুন সিরিয়াল, এটা রিবার্থ নয়।
আচ্ছা আচ্ছা।
এই চরিত্রটা ডালি চরিত্রের থেকে ডেফিনেটলি অনেকটা আলাদা। যেটা আমি একটু আগেও বললাম যে ডালি মানে স্যাক্রিফাইস করতো, সারাদিন পরিবারের কথা ভাবতো। এই মেয়েটিও পরিবারের কথা ডেফিনেটলি ভাবে, কিন্তু স্যাক্রিফাইস করার ইয়েতে নেই। ও যা চাই সেটা আদায় করে নিতে পারে, হ্যাঁ, তবে সৎ আর স্পষ্টবাদী। তো দুটো চরিত্রকে আমার দায়িত্ব আলাদা করা, সেটা করবো।
আর সম্রাট তোমার
আমার চরিত্রটা ভীষণ ইন্টারেস্টিং, কারণ এটা হচ্ছে একটা সুপারস্টারের ফ্রাস্ট্রেশন, তার ব্যক্তিগত লাইফের ডিপ্রেশন এবং তার সাথে জোঁজা এবং বাইরে একটা পাবলিক ইমেজ, একটা অদ্ভুত একটা পাবলিক ইমেজ যে তৈরি করে রাখতে হয়, সেটার মানে খেলা আর কি। এবং মানে এই যত চরিত্রটা এগোবে এটা একটা দ্বৈত চরিত্র হয়ে উঠবে যে একদিকে আর কি তার ব্যক্তিগত লাইফ, যেখানে তার বাবা তাকে অ্যাকচুয়ালি কাজে লাগায়, তার পয়সাতেই তারা পুরো সংসারটা চলে। আবার অন্যদিকে আবার দেখা যাচ্ছে বাইরে একটা তার ফ্ল্যামবয়েন্ট লাইফস্টাইল, মহিলাদের নিয়ে একটা ভীষণ ফ্ল্যামবয়েন্ট লাইফস্টাইল, যেটা এসে আলটিমেটলি দিশা আর কি পুরোটা চেঞ্জ করবে। তো আমার মনে হয় it's a very challenging character. কিন্তু হ্যাঁ, খুব এনজয় করছি, কারণ এটাই সম্রাট, এটাই সম্রাট মুখার্জি, আর এটাই আবার SRK, না SRK জানি আমার নামটা ভুলে যাই, সৌম্য রুদ্র কর্মকার, রাইট।
সৌম্যরুদ্র।
তো সৌম্য রুদ্র কর্মকার, এটা একই চরিত্র। তাই ভীষণভাবে এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। এবং দর্শকরা যেভাবে আমাদের পাশে এত দিন আপনারা ছিলেন, সেভাবেই থাকবেন, সেভাবেই দেখতে থাকবেন। আমরা মন প্রাণ ঢেলে অভিনয়টা করছি যাতে আপনাদেরকে মনোরঞ্জন করাতে পারি।
রোদে পুড়ে জলে ডুবে সব রকম ভাবে প্রচেষ্টা করছি আপনাদের এন্টারটেইন করার।
হ্যাঁ, আমরা কোনো জিনিস বাকি রাখিনি কিন্তু,
স্টার্ট হতে চলেছে।
দেখো, ওইটার তো জার্নি শেষ, সেটা শুরু, তো এখন মানে দুটো কম্পেয়ার করে ঠিক বলা যাবে না, কিন্তু হ্যাঁ, আমরা একসাথে মিলে ঝুলে কাজ করেছি, মজা করেছি, ওটাতেও এটাতেও সেম। কারণ টিমটা আলটিমেটলি আমাদের কাস্টিং চেঞ্জ হলেও কিছু কিছু টিমটা বদলায়নি, আমাদের আগের টিমই আছে, ডিরেক্টর চেঞ্জ হয়েছে, বাদ বাকি সবাই একই আছে। তো ওই আর কি, মানে টেকনিশিয়ানরা সবাই আমরা একই আছি।
মানে টেকনিশিয়ানরা একই আছে, আর্টিস্টরা সব বদলে গেছে। তো ইয়েস, মানে
তো যেভাবে এগিয়ে এসেছি, যেভাবে মজা করে আনন্দ করে কাজটা করে এসেছি, সেভাবেই হবে আশা করছি।
দর্শক কি বলতে পারে?
দর্শকদের যেটা বললাম একটু আগে, যে মানে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, এই সিজনটাতেও আমাদের পাশে থাকুন, সিজন 2তেও আমাদের সাথে থাকুন। এবং আমি বলছি, গ্যারান্টি বলছি, এই সিজন 2টা will be much more ধামাকেদার, একদম মানে এক্সপ্লোসিভ হবে, ভীষণ একটা এক্সাইটিং এবং wild love story.
আমাদের বলেই দিয়েছে wild love story।
টেলিভিশনে এই প্রথমবার আপনারা ওয়াইল্ড লাভ স্টোরি দেখতে চলেছেন। এবং যেটা বললাম, সোম থেকে রবি, একেবারে সপ্তাহে 7-7টা দিন আকাশ।